নমস্কার, আমি ডাক্তার Nirjhar Adhikary, একজন কনসালটেন্ট পিওর হোমিওপ্যাথ। প্রতি শনিবারের মতন এবারেও একটা নতুন, না না গল্প নয়, এক অসুখ নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে। আজকে আমরা আলোচনা করব PTSD অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার নামে এক অদ্ভুত রোগ। এই রোগটি শুধু অদ্ভুতই নয়, এই রোগ পেছনে লুকিয়ে থেকে অনেক রোগকে তৈরি করছে, যেগুলি নিয়ে হয়তো বহু রোগী চিকিৎসকের কাছে ছুটে আসছে এবং অনেক সময় ডাক্তাররা এই পেছনে লুকিয়ে থাকা পিটিএসডিকে ধরতেই পারছে না, কারণ রুগীরা বা তার অভিভাবকরা এই রোগটির গুরুত্ব বুঝে উঠতে পারেনি এবং ডাক্তারের কাছে বলার প্রয়োজনও মনে করেনি। ফলে এই ধরনের কেসগুলোতে ডাহা ফেল করছে চিকিৎসকরা। এর দায় কিন্তু উভয় পক্ষের। তাই এই রোগটি সম্বন্ধে অল্প বিস্তর জানা আমাদের সকলের দরকার। অতীতের কোনো ভয়ানক দুর্ঘটনা, দুঃখদায়ক ঘটনা, চরম অপমানের কোনো অভিজ্ঞতা, বড় অ্যাক্সিডেন্ট, কোনো ভয়, কোনো দুঃখ যেটা রুগীকে তাড়া করে বেড়াচ্ছে, যেখান থেকে রুগী হাজারো চেষ্টা করে নিজেকে বার করতে পারছে না, তাকেই বলে PTSD অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। দেখুন, বর্তমান সমাজ যেরকম মানসিক অবনমনের দিকে এগোচ্ছে, এখানে একজন মানুষ অন্যজনকে সম্মান দিতে ভুলে যাচ্ছে। মানুষের ব্যবহার, মুখের ভাষা প্রচণ্ড রূঢ় হয়ে উঠছে। নৈতিকতা, মানবিকতা এই ধরনের কথাগুলো <laughs> শুধুমাত্র ডিকশনারির পাতাতেই পড়ে থাকছে। এর ফলে কিছু নরম প্রকৃতির মানুষের মনে আঘাত লাগছে এবং সে আঘাত কাউকে বলারও উপযুক্ত লোক খুঁজে পাচ্ছে না। এর ফলে গুমড়ে গুমড়ে মরছে বহু মানুষ, তৈরি হচ্ছে PTSD. মানুষের প্রিয় লোকের সংখ্যা ক্রমশ কমছে। বিশ্বাস বা ভরসা করার একজন বা দুজন মানুষ থাকলেও তারাও যদি হঠাৎ পৃথিবী থেকে চলে যায়, সেই শোক মানুষ বয়ে বেড়াচ্ছে দিনের পর দিন। এখানেও তৈরি হচ্ছে PTSD.
দেখুন, কোনো দুঃখদায়ক ঘটনা, চরম অপমানের কোনো অভিজ্ঞতা, জীবনে ঘটে যাওয়া বড় কোনো অ্যাক্সিডেন্ট, কোনো ভয়, এগুলোতে মানুষ বিচলিত হবেই, এটা স্বাভাবিক। কিন্তু সেটা থেকে যদি মানুষ নিজেকে দিনের পর দিন, মাসের পর মাস বার করতে না পারে, তখন সেটা রোগের রূপ নেয়। এসব ক্ষেত্রে চিকিৎসা ছাড়া কোনো উপায় নেই, বরং এগুলোর প্রতি অবহেলা করলেই এগুলোই টেনে আনে বহু রোগকে। এটাকেই আমাদের ডাক্তারি ভাষায় বলে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। অনেক সময় অনেক রুগী এসে বলেন, ডাক্তারবাবু ঘুম হচ্ছে না, মুখে রুচি নেই, খিদে একবারে তলানিতে, কিছু কিচ্ছু করতে ইচ্ছা করছে না, জীবনটা যেন অসহ্য লাগছে। এই সব লক্ষণগুলোর পেছনে আমরা হয়তো PTSD লুকিয়ে আছে এটা বুঝতে পারি, কিন্তু বর্তমানে অনেক ভারী ভারী রোগ যেমন diabetes, hypertension, dysmenorrhoea, allergy, jaundice, recurrent U T I ইত্যাদি বহু রোগগুলোর পেছনে জমি তৈরি করে দিচ্ছে PTSD. তাই একজন চিকিৎসক ও একজন রুগী দুজনকেই কিন্তু সতর্ক থাকতে হবে এই PTSD নিয়ে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্ব পর্যন্ত অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গে থাকুন। নমস্কার।